চট্টগ্রাম মানে সবুজের অভয়ারণ্য, যেখানে শহরের যান্ত্রিকতার সাথে পাল্লা দিয়ে চলছে প্রকৃতি। এর মাঝে অনন্য এক আবাসিক এলাকা ও আর নিজাম রোড। প্রকৃতির মাঝে থেকেও যে আধুনিক হওয়া যায় তার একটি উদাহরণ হচ্ছে এই ও আর নিজাম রোড। পাহাড়ের উঁচু নিচু রাস্তা আর সবুজ, চট্টগ্রাম শহরের এলাকা হওয়ার সবগুলো ক্রাইটেরিয়া যেখানে ফুলফিল হয়। চট্টগ্রামের পনেরো বছরের মেয়র ওবায়দুর রহমান নিজামের নামানুসারে নামকরণ করা হয়েছে এই ও আর নিজাম রোডের, যা জিএসসি মোড় থেকে নিয়ে পাঁচলাইশ থানা পর্যন্ত বিস্তৃত। জিএসসির মোড় থেকে খুব কাছে হওয়ায় এখান থেকে চট্টগ্রামের যে কোনো এরিয়ার বাস অথবা সিএনজি পেয়ে যাবেন খুব সহজেই। ও আর নিজাম রোড দিয়ে হাঁটতে হাঁটতে পথিমধ্যে চোখে পড়বে ল্যাবএইড, চট্টগ্রাম মেডিকেল কলেজ, মেট্রোপলিটন হাসপাতাল। তাই তো এখানে বসবাস করলে আপনার এবং আপনার পরিবারের চিকিৎসার জন্য কোনো চিন্তাই করা লাগবে না। আপনার সন্তানের সুশিক্ষা নিশ্চিত করতে পাশেই পাবেন প্রিমিয়াম ইউনিভার্সিটি, বাংলাদেশ শিশু একাডেমি, নাসিরাবাদ সরকারি উচ্চ বিদ্যালয় সহ আরও অনেক নামকরা শিক্ষা প্রতিষ্ঠান। পাশাপাশি এই এলাকাটি সবুজে ঘেরা এবং শান্তিপূর্ণ, যা শহরের ব্যস্ততার মধ্যে এক ধরনের স্বস্তি এনে দেয় মানুষকে। সানমার ওশান সিটি, সেন্ট্রাল প্লাজা সহ দৈনন্দিন কেনাকাটা ও শপিং হাবগুলো পাবেন হাতের নাগালেই। আপনার অবসর সময় কাটানোর জন্য আছে কিছু নামি দামি রেস্টুরেন্ট ও হোটেল। আর আউটডোর অ্যাক্টিভিটিসের জন্য একটা সিএনজি বা রিক্সা নিয়ে চলে যেতে পারেন সিআরবিতে। ধর্ম বর্ণ নির্বিশেষে চট্টগ্রাম বসবাসের জন্য একটি মডারেট জায়গা, যেখানে মসজিদ, মন্দির, গির্জা সবই চোখে পড়বে। ও আর নিজাম রোড কিন্তু এর ব্যতিক্রম না। এই এলাকায় আভিজাত শ্রেণীর লোকেরা বসবাস করেন, যার ফলে এখানে একটি সম্মানজনক এবং বন্ধুত্বপূর্ণ পরিবেশ খুব সহজেই কিন্তু পাওয়া যায়। তো নেক্সট কোন এলাকা নিয়ে ভিডিও বানানো যায় ওইটা আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করবে। তো কোন এলাকা নিয়ে ভিডিও দেখতে চান আপনারা ওইটা কমেন্ট করে জানান।